নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ার চরম বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে এসআইআর করা নিয়ে প্রবল আপত্তি জানিয়েছে শাসক দল। দুদিন আগেই এসআইআর প্রক্রিয়ার আধার কার্ডকে বৈধতা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার মানে আজকে জলপাইগুড়িতে সরকারি অনুষ্ঠানের মঞ্চে মমতা ব্যানার্জি বলেন, আমি জেলা শাসককে বলবো যাদের আধার কার্ড নেই তাদের দ্রুত আধার কার্ড করে দিতে হবে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন আধার কার্ডের আবেদন নিয়ে দ্রুত তা নিষ্পত্তি করতে হবে। আধার কার্ড না থাকলে ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে কেন্দ্রীয় সরকার এনআরসি করে দেবে, এদের আমি বিশ্বাস করি না। নিজের আধার কার্ড অবশ্যই করে রাখবেন এবং ভোটার তালিকায় নাম আছে কি না সেটা অবশ্যই দেখে নেবেন। সভায় আগত জনগণের উদ্দেশ্যে আজকে মুখ্যমন্ত্রী বলেন, এখন ভোটার তালিকায় নাম আছে বলে নিশ্চিন্তে থাকার বিষয় নেই। আগামী ছ সাত মাস ধরে ভোটার তালিকায় নাম রয়েছে কি না সেটা অবশ্যই যাচাই করার প্রয়োজন আছে। এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র আছেন এই মামলাকারীদের মধ্যে। সেই মামলায় ইতিমধ্যে সুপ্রিম কোর্ট জানিয়েছে, ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় আধার কার্ডকে অবশ্যই মান্যতা দিতে হবে। অর্থাৎ কোনো নাগরিকের নাম বাদ গেলে তিনি আধার কার্ড নথি হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ নয় সেটাও কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তাই আজ মমতা ব্যানার্জি তার সভা থেকে বারে বারে সবাইকে বলেন, প্রত্যেকের কাছে যেন আধার কার্ড অবশ্যই থাকে। আজকে খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।